প্রশ্ন, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই হাইপেন বক্তার বিরুদ্ধে কী কী চার্জ অভিযোগ উঠেছিল প্রশ্নচিহ্ন, বক্তা তার কী জবাব দিয়েছিলেন? এ প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। উত্তর, আধুনিক বাংলা কথা সাহিত্যের স্বনামধন্য লেখক তথা ক্রীড়া সাংবাদিক মতিনন্দী বিরচিত ইনভার্টেড কমাতে লিখবে কোনি নামাঙ্কিত কিশোর উপন্যাসের তৃতীয় পরিচ্ছেদ থেকে উদ্ধৃত উক্তিটি গৃহীত হয়েছে দাঁড়ি। এখানে বক্তা হলেন জুপিটার সুইমিং ক্লাবের চিফ ট্রেনার ক্ষিতীশ সিংহ দাঁড়ি। তারপরে বক্স করে তোমরা পয়েন্ট করবে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে অভিযোগ। ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে অভিযোগগুলি হল, ক নম্বর দিয়ে পয়েন্ট করবে শ্যামলের অভিযোগ। ক্ষিতীশ সিংহ জুনিয়র ছেলেদের সামনে সিনিয়র সাঁতারু শ্যামলের সঙ্গে আমেরিকার 12 বছরের মেয়ের সাঁতার দক্ষতার সময় তুলনা করে শ্যামলকে অপমান করেছেন দাঁড়ি। খ নম্বর দিয়ে পয়েন্ট করবে গোবিন্দের অভিযোগ। বেঙ্গল রেকর্ড হোল্ডার গোবিন্দকে ক্ষিতীশ সিংহ কান ধরে ক্লাব থেকে বের করে দিতে চেয়েছেন দাঁড়ি। গ নম্বর দিয়ে পয়েন্ট সুহাসের অভিযোগ। সুহাস ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে দিন দশেক ট্রেনিংয়ে উপস্থিত না হতে পারার জন্য ক্ষিতীশ সিংহ তার বাবাকে অকথ্য ভাষায় অপমান করেছেন দাঁড়ি। ঘ নম্বর দিয়ে পয়েন্ট করবে হরিচরণের অভিযোগ। চক্রান্তকারী হরিচরণের চরমতম অভিযোগ হাইপেন হাইপেন দিয়ে ডাবল ইনভার্টেড কমাতে লিখবে ওদের মন মেজাজ বোঝার ক্ষমতা দুঃখের সঙ্গে বলতে হচ্ছে খিদ্দার নেই দাঁড়ি ইনভার্ট কমা বন্ধ। উমর মধ্যে পয়েন্ট করবে অমিয়া ও বেলার ক্ষোভ। অমিয়া ও বেলাকে ক্ষিতীশ সিংহ পুরুষদের মতো বারবেল নিয়ে ব্যায়াম করতে এবং পুরুষদের মতো চুল কাটতে জোর করায় কমা ক্ষিতীশের অনুশাসনে অতিষ্ঠ হয়ে তারা জুপিটার ক্লাব ছেড়ে অ্যাপোলো ক্লাবে চলে গিয়েছিল দাঁড়ি।
বক্স করে পয়েন্ট করবে। ক্ষিতীশ সিংহের জবাব। ফ্যাশনেবল কয়েকটি মেডেল পাওয়ার জন্য সাঁতারুদের পদলেহন করে নিজের পদ বাঁচিয়ে রাখার পক্ষপাতী ছিলেন না ক্ষিতীশ সিংহ। দাঁড়ি। মানসিকতায় দৃঢ় ক্ষিতীশ সিংহের স্পষ্ট বক্তব্য, রাস্তার মোড়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারবে, কমা পড়াশোনা করবে না, কমা ট্রেনিং করবে না, এসব মানতে নারাজ। দাঁড়ি। কথায় বলে খালি কলসি বাজে বেশি। দাঁড়ি। তাই অন্যদের মতো অলিম্পিকে গুল মারা প্রশিক্ষক নন ক্ষিতীশ সিংহ। দাঁড়ি। তিনি স্পষ্ট ভাষায় বলেন, হাইপেন শ্যামল গোবিন্দের বয়সের সঙ্গে সঙ্গে মনের পচন ঘটেছে, কমা সাঁতার জগতে তারা অচল আধুলি। দাঁড়ি। তো বন্ধুরা, আলোচনাটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে তোমাদের প্রিয় চ্যানেল ABCD study চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি অর্থাৎ এই প্রশ্নটি 2025 সালে মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই প্রবল। তাই বন্ধুরা, তোমরা এই প্রশ্নটি খুব মনোযোগের সহিত দেখবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।